গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। জানি জানি তোমাদের মনে অনেক প্রশ্ন আছে কালকে কেন আমি ভিডিও ছাড়িনি। আসলে বন্ধুরা কালকে এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে এডিট করার আর আমি সময় পাইনি, তাই আজকে ভিডিওটাই আমি আজকে পোস্ট করছি। আজকে শনিবার, আজকেরটাই তোমরা দেখতে পাচ্ছ। দেখো সকাল সকাল চার্লির দুষ্টুমি খেলা দিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। আজকে আমার একটু বেরোনোরও আছে, একটা জায়গায় যাব, ঘুরবো, তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব। তাহলে আজকের দিনটা তো এইভাবে শুরু হলো। চলো আজকের কাজকর্ম সব কিছুই তোমরা দেখতে পাবে। আজ তো শনিবার, আর শনিবার মানেই নিরামিষের দিন। আজকে আর রান্নাবান্নার বেশি ঝামেলা রাখবো না, কেননা আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। সকাল সকাল বিছানা গোছানো নিয়ে আমাদের তো দিন শুরু হয়ে যায়, আর এইভাবেই আজকের দিনটাও শুরু হলো। তার আগে মা কেটে রেখেছে বেগুন, আলু, কুমড়ো। আজকে ওরম চাকি চাকি বেগুন ভাজা, চাকি চাকি কুমড়ো ভাজা, আলু ভাজা আর ফুলকপি আলু ভাজবো। আজকের এই হবে মেনু। তো যখন মেনু ডিসাইড করেই নিয়েছিলাম, তাই আজকে কিন্তু আর দেরি করিনি, আমি তাড়াতাড়ি রান্নার দিকটা সামলে নিয়েছি। কেননা তোমাদের তো বললামই আজকে আমাদের বেরোতে হবে, সেই জন্যই আমি আজকে তাড়াতাড়ি রান্নার দিকটায় চলে যাব। আর মা এদিকে বিছানা টিছানাগুলো গুছিয়ে ঘর টরগুলো একটু পরিষ্কার করছে, কেননা আজকে তো আবার শনিবার, ঘরগুলোও সব মুছতে হবে। এদিকে দেখো আমাদের ঘর মোছা সমস্ত কিছু তো কমপ্লিট, আর এবার আমি রান্নাটা সেরে নিচ্ছি। দেখো আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি।
এবার আমি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে মা পুজোটা সেরে নিচ্ছে।
এদিকে মা দেখো এখানে তো ওকে ব্রেকফাস্ট দিয়ে দিল, আর এদিকে গোপুর রান্নাটাও করে নিচ্ছে। এদিকে দেখো আমার দুষ্টুটাকে দেখেছো কিভাবে টিভি দেখে দেখো।
আর এই আমি বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30 বেজে গেছে। আর আমি দেখো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে চলে যাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা দারুণ জায়গা শেয়ার করব। আর সেই জায়গাটা সত্যি এত সুন্দর আমি জানতাম না, খুবই ভালো লাগলো আমার গিয়ে, তাই তোমাদের সাথেও আমি জায়গাটা শেয়ার করব। এই ঢুকছি দেখো, এইটা হচ্ছে দেশি লেন। তোমরা হয়তো অনেকেই জানো, তবে আমার কাছে এটা নতুন ছিল। কলকাতা শহরে এত সুন্দর রেস্টুরেন্টও রয়েছে সেটা আমার জানা ছিল না। খুবই সুন্দর অ্যাটমসফিয়ার, খুব দারুণ সাজানো, মানে এত ভালো লাগলো ঢুকে, সাজানো অ্যাটমসফিয়ারটা এত সুন্দর ছিল। আর আজকের ব্লগটা কিন্তু আমি এই রেস্টুরেন্টে সুন্দর সুন্দর কিছু খাবার খেয়েছি। এখানের ভেজ, আজকে তো শনিবার, ভেজ খেয়েছি। পিওর ভেজ রান্নাগুলো এত অসাম ছিল, মানে আমরা খেয়ে পাগল হয়ে গেছি। তো আজকের সুন্দর সুন্দর খাবারগুলো দেখিয়ে কিন্তু ব্লগটা শেষ করব। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই বলো কিন্তু। আর তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি এই রেস্টুরেন্টে ঢুকে গেছি, আর একটা সুন্দর জায়গা দেখে বসেও যাব, আর ভালো ভালো খাবার অর্ডার করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।